তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখুন, আমাকে ব্লক করে রাখছে, আমার নেট চলতেছে না। তো আমি একটু ওয়াইফাই চালাইলাম, তো আমাকে এখান থেকে ব্লক করে রাখছে, আমার কোনো চলে না। আমি একটু রিফ্রেশ দিব, দেখেন আপনাদের সামনে কোনো নেট চলে না। তো ভিউয়ার্স, এখন আমি আনব্লক করে দেখাবো আপনাদেরকে। সাধারণত ফ্ল্যাটে মাস শেষ হয়ে গেলে বেতন বা ভাড়া না দিলে ব্লক করে দেয় তো অনেকেই। তো আমাকে অনেকেই বলছে যে আনব্লক করে কীভাবে। তো এটা দেওয়ার জন্য আপনি আইকন অপশনে ক্লিক করবেন, ওয়াইফাই আইকন অপশনে ক্লিক করার পর
আপনাকে যে ওয়াইফাই থেকে ব্লক মারছে ওই অ্যাপটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি প্রাইভেসি অপশনে ক্লিক করবেন, use device MAC address use করবেন, তারপর
সেশন অপশনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, ভিডিওর মাঝখানে একটু কথা বলি।
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসছি আজকে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে তা আপনারা অলরেডি বুঝতে পারছেন টাইটেল এবং থাম্বনেল দেখে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো যারা যারা Tech Maher YouTube channel এখনই সাবস্ক্রাইব করেনি তারা তারা Tech Maher YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা এর থেকেও প্রতিনিয়ত ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি।
ওয়াইফাই চলে যাওয়ার পর আবার চলে আসবে, সমস্যা এখানে কোনো মিউট অপশনটি সিলেক্ট করে আপনারা আনমিউট করে দিবেন। আনমিউট করলে ব্লকটি সাথে সাথে খুলে যাবে, 100% গ্যারান্টি ভিউয়ার্স। তো আপনারা এটা দেখবেন। তো আমি 100% প্রমাণ দেখাতে পারবো না, তো আমি আপনাদেরকে ইউটিউবে যেয়ে দেখাই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই যে আমি আনমিউট করছি এখন, তো আমার নেট চলে কিনা। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। তো ইউটিউবে চলে আসার পর তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার নেট কিন্তু এখন খুব ভালো চলতেছে। আনমিউট ব্লক আমি আনব্লক করে ফেলছি। তো ভিউয়ার্স দেখুন, আমি ব্লক আনব্লক করে ফেলছি। এরকম তো আপনারা এখানে এরকমভাবে আনব্লক করে নিতে পারবেন, খুব সিম্পল একটা বিষয়। ভিউয়ার্স, চ্যানেলটি যদি ভালো লাগে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকুন।